গুরুত্বপূর্ণ মানুষকে গুরুত্ব দাও। যে মানুষটার কাছে তোমার প্রায়োরিটি সবচেয়ে বেশি, তাকে টেকেন ফর গ্র্যান্টেড করে তোলো না। আজকাল আমরা সবাই বড় ব্যস্ত মানুষ, কারোর জন্য কারোর কাছেই সময় নেই। ছোট্ট এই জীবনে সময়ের গতি খুব বেশি, তাই তোমার জন্য যে সময় দিচ্ছে, জানবে তার কাছে তুমি পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। সে কারণে মূল্যবান সময়ের বেশিরভাগটাই সে তোমার জন্য তুলে রাখে। গুরুত্ব পেয়ে অবহেলা আর মূল্য পেয়েও ইগনোর করা খুব সহজ, কিন্তু মানুষকে উপযুক্ত মূল্য দেওয়া ততটাই কঠিন। আজকে তোমার অবহেলা, খারাপ ব্যবহার আর বিরক্তি সহ্য করেও যে হাসি মুখে তোমার সঙ্গে আছে, ভেবো না সে খুব বোকা কিংবা তুমি ছাড়া তার আর কোনো অপশান নেই। আসলে তার মানে তুমি এতটাই জায়গা জুড়ে থাকো যে সে অন্য কোনো কিছু ভাবার অবকাশই পায় না। তাই উল্টো দিকের মানুষটাকে ন্যাগিং বলার আগে ভেবে দেখো যে প্রায়োরিটি তুমি তার কাছ থেকে পাচ্ছ, তুমি আদৌ সেটার যোগ্য কিনা। তাই সময় থাকতে মূল্যবান সম্পর্কের মূল্যায়ন করতে শেখো, কারণ অবহেলা পেতে পেতে একটা ধাতুরও ক্ষয় হয়, একটা আস্ত বাড়ি ধ্বংস হয়ে যায়, একটা সাজানো বাগান আগাছায় ভরে যায়। একটু যত্নের অভাবে, একটু কেয়ারিংয়ের অভাবে কত চারা গাছ মরে যায়, কত পাতা ঝরে যায়, কত মানুষ ছেড়ে যায়, কত সম্পর্ক নষ্ট হয়ে যায়। একদিন যখন সবটা শেষ হয়ে যাবে, বুঝতে পারবে কি পেয়েছিলে আর কি পেয়েও হারালে। তাতে কিন্তু তার কোনো ক্ষতি হবে না। যে মানুষ এতটা ভালোবাসতে পারে, সে সব জায়গায় গিয়ে জায়গা করে নিতে পারবে। কিন্তু এমন একটা মানুষ, এমন একটা সম্পর্ক হারিয়ে ফেলে তোমার জীবনটাই বড্ড অকারণ একঘেয়ে হয়ে যাবে। কারণ তোমাকে মূল্য দেওয়ার, তোমাকে প্রায়োরিটি দেওয়ার বা শুধুমাত্র তোমার জন্য মূল্যবান কয়েকটা ঘন্টা বা গোটা একটা দিন তুলে রাখার জন্য আর কেউ থাকবে না।
কেউ থাকবে না সকাল সন্ধ্যা মনে করে good morning, good night wish করার। কেউ আর কারণে অকারণে জিজ্ঞাসা করবে না শরীর ঠিক আছে তো, বা is everything all right. কেউ আর দূর থেকে মাঝরাতে তোমার সঙ্গ দেবে না। কেউ থাকবে না স্ট্রাগল করার ইন্সপিরেশন হয়ে। অসংখ্য মিসড কল থাকবে না, লক্ষবার সরি বলা থাকবে না, ইনবক্সে ইমোজির ভিড় থাকবে না, মেসেজের রিংটোন কমতে কমতে শূন্যে গিয়ে ঠেকবে। সব ঠিক নেই জেনেও সব ঠিক হয়ে যাবে এই ভরসা দেওয়ার মতো আর কেউ থাকবে না। তোমার হুটহাট রাগ সামলানোর মতো কেউ পাশে থাকবে না। তোমার ভুল রেকটিফাই করে দেওয়ার লোক থাকবে না। অভিমান, আবদার, রাগারাগি, ঝগড়াঝাঁটি, বায়না, আশা, ভরসা, অপেক্ষা, প্রমিস, এগুলি জীবনের এক একটা রং। এগুলো ছাড়া তোমার তখন দিনগুলো বড্ড অর্থহীন হয়ে যাবে। তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শেখো। হারিয়ে ফেলা সহজ, ধরে রাখাই ভীষণ ভীষণ কঠিন। হারিয়ে ফেলে হাহুতাশ করে কোনো লাভ নেই। কত মানুষ সত্যিকারের ভালোবাসা চেয়ে পায় না, আর তুমি পেয়েও তাকে সস্তা আর সহজলভ্য ভেবে নিয়ে হারিয়ে ফেলার বোকামি করো না। একটু ভেবে দেখো।